ব্রিটিশ আমলের গোলামি, ৫৪ বছরের গোলামি আমরা আজও শেষ করতে পারিনি বাংলাদেশের।
আমাদেরকে এখন হত্যা করা হচ্ছে। আজকে তারা সিরিজভাবে তারা আমাদের জীবন আমরা হুমকির মুখে।
আগামী দিনে ২৪-এর গণঅভ্যুত্থানের যে সম্মুখের যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, অন্যথায় রাষ্ট্র বলুন দিতে হবে। ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার যে স্বপ্ন সেটা কায়েম হবে না। আমি সর্বশেষ বলতে চাই, যে বুলেটের মাধ্যমে হাদির মৃত্যু হয়েছে, এই বুলেটের মাধ্যমে যেন পৃথিবীর বাংলাদেশের আর কোনো মানুষের জীবন দিতে না হয়, এটি স্বপ্নই দেখি একটা সুন্দর আগামীর বাংলাদেশের, আগামীর মর্যাদাপূর্ণ একটা বাংলাদেশের। ব্রিটিশ আমলের গোলামি, ৫৪ বছরের গোলামি আমরা আজও শেষ করতে পারিনি বাংলাদেশের। আমরা আগামী দিনে একটা মর্যাদাপূর্ণ রাষ্ট্রের স্বপ্ন দেখে সেজন্য তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে। যারা সাংবাদিক আছেন প্রত্যেকেই আমাকে চিনেন, জানেন, যুদ্ধ করেছি রাষ্ট্রকে এগিয়ে নিতে, যুদ্ধ করেছি ফ্যাসিস্টে বিদায় করতে। সেই আমরা প্রত্যেকেই এখন শঙ্কায় আছি, কারণ ওই সামরিক প্রশিক্ষণ দিচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে বাংলাদেশকে বিকলাঙ্গ করার জন্য, ক্ষতিগ্রস্ত করার জন্য, ধ্বংস করার জন্য, কণ্ঠগুলোকে রোধ করার জন্য। অতএব শঙ্কা তো থাকবেই, বাট হাদির উত্তরসূরি হিসাবে আমরা কখনো থামবো না যতক্ষণ পর্যন্ত ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম না করতে পারবো, যতদিন পর্যন্ত ভারতের আধিপত্য এখান থেকে সমূলে উদ্ঘাটন না করতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, আমি একটি
শরীফ ওসমান হাদির গুলি তার যেই শাহাদত বরণ করেছে, এতে আমরা বাংলাদেশের সকল দল মত নির্বিশেষে আমরা ব্যথিত, আমরা শোকাহত। আমাদের আসলে বলার কোনো ভাষা নাই, কারণ আজকে ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার কারণেই তাকে টার্গেট করা হয়েছে এবং তাকে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা মনে করি যে এর দায় রাষ্ট্রকেও নিতে হবে, কারণ রাষ্ট্র নির্বাচন ঘোষণা করেছে, নির্বাচনের তফসিল দিয়েছে, কিন্তু তফসিল দেওয়ার পরে প্রার্থীদেরকে তারা নিরাপত্তা দিতে পারে নাই। আজকে সারা বাংলাদেশের মানুষ আজকে বিক্ষুব্ধ যে কেন প্রার্থীদেরকে তারা নিরাপত্তা দিতে পারছে না। আমরা বারবার কথা বলে আসছি যে নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। আমরা বলেছি যে আওয়ামী লীগ বিগত ১৭ বছরে লক্ষ লক্ষ মানুষকে, তাদের নেতাকর্মীদেরকে তারা বৈধ অস্ত্র দিয়েছে, যা তার চেয়ে ৫ গুণ ১০ গুণ বেশি অবৈধ অস্ত্র আছে। এই অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। ৫ তারিখে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন থানা লুট করেছে, সেই অস্ত্র আছে। এই অস্ত্রগুলোকে দিয়েই আজকে আমরা যারা বিপ্লবী, যারা জুলাই অভ্যুত্থানে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদেরকে এখন হত্যা করা হচ্ছে। আজকে তারা সিরিজভাবে তারা আমাদের জীবন আমরা হুমকির মুখে। আমরা এই আজকে যে শোক, এটা কোনো শোক না, এটা আমাদের শক্তি। আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদীদের কবর রচনা করব। আমরা বারবার বলেছি যে ফ্যাসিবাদ চলে গেছে, কিন্তু ফ্যাসিবাদের দোসররা এখনো আছে। আজকেও আমরা দেখেছি যে টকশোতে গিয়ে আজকে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলা হচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার কথা বলা হচ্ছে। আওয়ামী লীগ কিভাবে এখানে ইনক্লুসিভ নির্বাচনের নামে এখনো টিভি চ্যানেলগুলোতে টকশোর মাধ্যমে এখানে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। আজকে আপনারা দেখেছেন যে সারা বাংলাদেশের মানুষ কিভাবে হাদির জন্য তারা প্রাণ খুলে দোয়া করছে এবং এখানে আজকে ঐতিহাসিক একটা জানাজার অনুষ্ঠিত হচ্ছে এবং এটা আমরা চাই না, এরকম দ্বিতীয় কোনো জানাজা আমরা দেখতে চাই না। আমরা চাই না যে বিপ্লবীরাজকে একের পর এক হত্যা করা হবে। আপনারা দেখেছেন যে জুলাই আন্দোলনের আমাদের এক বোনের লাশ পাওয়া গিয়েছে এবং গত পরশুদিনে আমাদের সমাবেশ থেকে যাওয়ার পরে গাজীপুরে আমাদের এক বিপ্লবীকে কিভাবে মারধর করা হচ্ছে, তাকে রক্তাক্ত করা হয়েছে। এর থেকে পরিত্রাণের জন্য আজকে আমাদের সবাইকে প্রতিরোধ করে তুলতে হবে এবং আমাদের এই আজকে শোককে শক্তিতে পরিণত করতে হবে। আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দীর্ঘ সময় আমরা লড়াই সংগ্রাম করেছি। ভারত আজকে তাদের কায়েমি স্বার্থ আজকে তারা হারিয়েছে। দীর্ঘ 17 বছর আওয়ামী লীগকে তারা পুনর্বাসিত করেছে। আমরা দেখেছি আগামী নির্বাচনকে ঘিরে কিছু কিছু রাজনৈতিক দল তারা এখনো ভারতের দিকে তাকিয়ে আছে। ভারত তাদেরকে সহযোগিতা করবে, তাদেরকে ক্ষমতায় আনবে। তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ আজকে দুই ভাগে বিভক্ত। একদিকে ভারতীয় দালালেরা আর একদিকে দেশপ্রেমিক শক্তি। আজকে বাংলাদেশে গণশক্তির বিস্ফোরণ ঘটেছে। জুলাইয়ের 5 তারিখে প্রমাণিত হয়েছে ভারতীয় আধিপত্যবাদের কবর রচনার। আমরা এখানে কোনোভাবে ফ্যাসিবাদকে যেভাবে মাথা তুলতে দেব না, আমরা এখানে ভারতীয় আধিপত্যবাদকেও মাথা তুলতে দেব না। ক্ষমতায় আসবে যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান করবে তারা। আজকে আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদেরকে নতুন করে চিন্তা করতে হবে। যারা এখানে আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কাজ করবে, যারা তাদের পুনর্বাসনের চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে ব্যালটের মাধ্যমে এবং রাজপথে মিছিল স্লোগানের মাধ্যমে।